আসসালামু আলাইকুম। আজ আমরা গিয়েছিলাম দি রয়না রিসোর্টে। এটা মৌচাকের ভান্নারা বাজার থেকে একটু সামনে গিয়ে হাতের বাঁয়ে অবস্থিত 62 একরের একটা রিসোর্ট। ঢুকতেই হাতের বাঁয়ে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর পুরো রিসোর্ট জুড়েই ছোট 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 জায়গায় জায়গায় এরকম দোলনা সেট করা আছে। যদিও গরমের তীব্রতা অনেক বেশি ছিল, সেক্ষেত্রে এই দোলনায় দোল খেয়ে একটু বাতাস পাওয়া গেছে বইকে। এখানে গাছপালাও আছে অনেক এবং আমার দেখা গাজীপুরের মধ্যে অন্যতম সুন্দর একটা রিসোর্ট এই রয়না রিসোর্ট। আমরা গিয়েছিলাম 131তম ভ্রমণ সংস্থা পিকনিকের একটা আয়োজনে। যাই হোক, আমরা এখন যাচ্ছি সুইমিংয়ে। এটার সুইমিংটা অসম্ভব সুন্দর। ছোট বাচ্চাদের জন্য একটা ব্যবস্থা আছে, বড়দের জন্য, এবং জাকুজি সিস্টেমটাও করা আছে। তো আমরা যে দেখতে পাচ্ছি যে বেবিগুলো যারা আছে, আমাদের এখানে নূর বেবি আছে, বিন্তিমণি, সারামণি, এরা এই রিসোর্টটাতে সুইমিংয়ের জন্য খুব লাফালাফি করেছে এবং ওরা সুইমিংও করেছে। যাই হোক, এটার পরিবেশটা অত্যন্ত সুন্দর। বারবারই বলছি, যেটা না বললেই নয়, অন্যান্য যে রিসোর্টগুলো আছে আমাদের আশেপাশে তার মধ্যে এটা অনেক সুন্দর। আর মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মতো সারামণি এবং বিন্তিমণি খুবই এনজয় করেছে এই সুইমিং টাইমটাতে। বারবার বলছিলাম উঠে আসো উঠে আসো, কিন্তু বিন্তি কোনোভাবেই উঠছিল না। তুমি কি খুব মজা পেয়েছিলে?
জি, অনেক মজা পেয়েছিলাম।
তোমার কি আবার যেতে ইচ্ছে করে?
জি, সুইমিংয়ে আবার নামতে ইচ্ছা করে।
ওকে, এখানে আমরা আরও দেখতে পাচ্ছি আরও দুটো বেবি আছে, একজন সামাইরা এবং আরেকজন হচ্ছে নুজাইফা। আর আমাদের বিন্তি পাখির সাথে আমাদের নূর বেবি তো আছেই, আমাদের পরাণ পাখি। ওর বেশি কিছু স্ন্যাপ নেওয়া হয়েছে। পুরোটা সময়টাতেই বিন্তি খুবই নাচানাচি করেছে আর নূরও খুবই এনজয় করেছে। নূরের গাছ গবেষণা থেকে শুরু করে ঝাপাঝাপি, লাফালাফি সব কিছুতেই আসলে পরিপূর্ণ ছিল। এখানে ইনু পাখির সাথেও ছবি আছে। বরাবরই কোথাও গেলে কিছু না কিছু ছবি তোলা হয়। বিন্তি রেনি হচ্ছে খুবই প্রিয় একজন মিস, মলি মিস। এটা হচ্ছে বিন্তির ভাবি। এখানে আমাদের কিছু ছবি আছে। এই হচ্ছে আমাদের নূর পাখি, আমাদের পরাণ পাখির গোসল করা। সে কোনোভাবেই উঠতে চাচ্ছিল না, সে তার ফুপিমণির সাথে গোসল করবে, বারবার চলে যাচ্ছিল বিন্তিমণির কাছে, কিন্তু পেছনে আমরা জামা ধরে রেখেছিলাম যেন সে না যায়। এক সময় সে খুবই রাগ হয়ে গিয়েছিল, তাকে বেশিক্ষণ গোসল করতে দেয়া হয়নি।
পুরোটা রিসোর্টেই এত রোদের মধ্যেও সে খুবই হাঁটাহাঁটি করেছে, পড়ে যাচ্ছিল, আবার হাঁটছিল। এই সময়টাতে আমরা এত বেশি মিস করেছি নূরের বাবাকে, সাজিদ আমার বড় ছেলে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমরা ওকে অনুভব করেছি, ওর অনুপস্থিতি হাড়ে হাড়ে টের পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। যাই হোক, সর্বোপরি সমস্ত কিছু মিলিয়ে খুবই ভালো ছিল। খাবার দাবারগুলো অসম্ভব ভালো ছিল। সকালে আমাদের পান্তা ইলিশ ছিল, সাথে আলু ভর্তা, ডাল। দুপুরবেলা ছিল গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, পোলাও, ভাত। বিকেলবেলা লিমিটেড আইসক্রিম, ফুচকা, ড্রিঙ্কস। যাই হোক, সব মিলিয়ে আমাদের দারুণ একটা সময় কেটেছে। আমরা নেক্সট টাইমে আবার আসবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আমি কোনো প্রমোশনাল অফারের জন্য আসলে এটা করিনি, ভালো লেগেছে বিধায় শেয়ার করা, এই আর কি। যাই হোক, আমরা অনেক ভালো সময় কেটেছে আমাদের, আপনাদেরও আশা করি ভালো লাগবে। পুরোটা রিসোর্টটি অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গা খুবই সুন্দর করে ওরা গুছিয়ে রেখেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।